আজকের আমরা এই ভিডিওতে কুড়ি থেকে পঁচিশ জন রাস্তার অসহায় মানুষকে কম্বল বিতরণ করব, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যেহেতু এখন জানুয়ারি মাস, তাই প্রচন্ড লেভেলের ঠান্ডা, আর এই সময় আমরা বাড়িতে খুব সুন্দরভাবে রাত কাটাচ্ছি, কিন্তু যারা অসহায় মানুষ তারা কেমন ভাবে দিন কাটাচ্ছে, আর আমরা এটাও জানি যে এই শীত তাদের কাছে কেমন কষ্টকর। তাহলে চলো সেই সমস্ত অসহায় মানুষদের কাছে সামান্য কম্বলটুকু তুলে দেওয়া যাক। ঘড়িতে এখন বাজে রাত দশটা, আর এখন আমরা বন্ধু বান্ধব মিলে বার হয়ে গেছি জয়নগরের অসহায় মানুষদের উদ্দেশ্যে।
Two hours later.
Finally মোটামুটি আমরা জয়নগর স্টেশন কমপ্লিট করেছি। এখন আমরা যাব ধন্বন্তরী মন্দিরের কাছে।
Two hours later.
তো অলরাইট গাইস, আমরা মোটামুটি আমাদের এলাকা জয়নগর, সেই জয়নগরে প্রচুর অসহায় মানুষের হেল্প করতে পেরেছি, যতটা পেরেছি সম্ভব হয়েছে তো করেছি। আর তারপরেও আমার কাছে মোটামুটি এখনও প্রচুর স্টক রয়েছে, সেই জন্য আমরা এখন চলে এসেছি বারুইপুরে। কারণ কিছুদিন আগে আমি এখানে এসে দেখে গিয়েছি যেখানে প্রচুর মানুষ অসহায় কষ্ট পাচ্ছে, সেই কারণে আজকেরও আবারও আমি চলে এসেছি সেই বারুইপুরে। আর এখানে যতটা পারবো, যতটা অসহায় মানুষ আছে তাদের হেল্প করব। আর দেখা যাক কতজনকে আমি আজকের এখানে সাহায্য করতে পারি। গাইস ফাইনালি আমরা আমাদের মানে মিশন সাকসেসফুল করেছি। আর আমরা অসহায় মানুষদের কাছে এইরকম শীত শীতের বস্ত্র তুলে ধরে মন থেকে একটা আলাদা শান্তি পাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু প্লিজ একটু শেয়ার করে দিও যাতে এরকম কাজ আমরা ভবিষ্যতে আরও করতে পারি। আর সবথেকে বড় কথা একটাই হলো, আপনাদের মনে এখন একটা কোশ্চেন আসতে পারে যে আমরা এই ভালো কাজটা করেছি কিন্তু ভিডিও কেন করি, ভিডিও কেন করি, তাই তো? দেখো, আমরা এই ভিডিওটা করি তার একটাই কারণ, আমি যেমন কারোর দিকে এই ভিডিওটা করার স্যাটিসফাইড হয়েছি, কারোর দেখে করবো বলে যে পরবর্তীকালে যাতে আমি এরকম একটা ভিডিও করি যাতে আমার দেখে আর পাঁচটা মানুষ হলেও অসহায় মানুষ যাতে হেল্প পায়, সেই জন্য আমরা এই ভিডিওটা করি। আর এই ভিডিও করতে আমাকে প্রচুর জন সাহায্য করেছে, বিশেষ করে সবথেকে বেশি ক্রেডিট আমাদের নাসিরদা, নাসিরদার জন্য আমরা এই কাজটা কমপ্লিট করতে পেরেছি। আর তাছাড়া আমাদের আরও অনেক জন রয়েছে, যেমন মিরাজ রয়েছে, অবায়দুল রয়েছে, সবাইকে নাম না বললে না।
চেপে যা।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।